আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কোরআন প্রিয় বন্ধুরা, যারা কোরআনুল কারীম সহিহ এবং শুদ্ধ করে শিখতে চান তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরাতুল কমরের কিছু অংশ বানান এবং রিডিং ভালো করে শিখব। চলুন শুরু করছি। সূরাতুল কমারি মাক্কিয়াহ। সূরাতুল কমারি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার পড়ছি আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জের কফে জজম ইক, ইক। এখানে দেখুন একটি তীর চিহ্ন আছে কফের উপরে। এই তীর চিহ্ন যে হরফের উপরে থাকুক আমরা সেই হরফকে কলকলা করেই পড়ব। ই অ, তা জবর তা, ই ও তা, র জবর র, ই ও তা র, ই ও তা র, বা জবর বা, ই ও তা র বা, তায়েজের সিনে তাসদিদ তিস, ই ও তা র বা তিস, সিন আলিফ জবর সা, আইন জবর আ, তা পেশ তু আতু, ইকতারাবাতিস সাআতু, ওয়া জবর নুনে জজম ওয়ান, শিনে জবর কফে তাসদিদ শাক, ওয়ান শাক, কফে জবর লামে জজম কল, কফ জবর ক, মিম জবর মা কমা, র পেশ রু কমারু। যখন এখানে আমরা থেমে যাব উচ্চারণ হবে বন্ধুরা কমার। ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার। আবার পড়বো আমরা। ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার। এবার দ্বিতীয় আয়াত। ওয়াও জবর ওয়া, হামজার এই জের এসে এই ইয়াকে ধরবে, নুন বাদ যাবে। হামজা জের ইয়া তাসদিদ ই, ওয়া ই, ইয়া জবর ইয়া, রয়ে জবর ওয়া জজম রাও, ইয়া রাও, ওয়া ই ইয়া রাও। হামজা খানা জবর কালিফ আ, ইয়া জবর ইয়া আ ইয়া, তাই দুই জবর ইয়া তাসদিদ তাই, আয়াতান ইয়া ফেশ আইনে জজম ইউ রা জের রি ইউরি ضاد ফেশ ওয়া জজম কালিফ দু ইউরিদু। وإن يروا آية يعرضوا। ওয়াও জবর ওয়া ইয়া জবর ইয়া ওয়া ইয়া কফ ফেশ ওয়া জজম কালিফ কু ওয়া ইয়াকু লাম ফেশ ওয়া জজম কালিফ লু ওয়া ইয়াকুলু। وإن يروا آية يعرضوا ويقولوا। সিন জের হায় জজম সিহ রয় দুই ফেশ মিমে তাসদিদ রুম সিহরুম মিমে ফেশ সিনে জজম মুস তা জবর তা মুস্তা মিমে জের রয় তাসদিদ মির মুস্তামির র দুই পেশ রুন মুস্তামির। وإن يروا آية يعرضوا ويقولوا سحر مستمر। এবার তৃতীয় আয়াতটি শিখব। ওয়াও জবর ওয়া কাফে জবর জালে তাসদিদ কাল ওয়া কাল জাল জবর জা বাই ফেশ ওয়া জজম কালিব বু ওয়াকাযযাবু ওয়াকাযযাবু। ওয়াই জবর তায়ে তাসদিদ ওয়াত তা জবর তা ওয়াত্তা বা জবর বা ওয়াত্তাবা আইনে ফেশ ওয়া জজম তিন আলিফ ওয়াত্তাবাউ। হামজা জবর হায় জজম আহ ওয়াও আলিফ জবর ওয়া আহওয়া হামজা জবর আ হায় ফেশ মিমে জজম হুম আহুম আহওয়াহুম। ওয়াও জবর ওয়া কাফে ফেশ লামে তাসদিদ কুল ওয়া কুল লাম পেশ লু ওয়া কুল্লু হামজা জবর মিমে জজম আম রয় দুই জের মিমে তাসদিদ রিম আমরিম মিমে ফেশ সিনে জজম মুস তা জবর তা মুস্তা কফে জের রয় তাসদিদ কির মুস্তাকির র দুই পেশ রুন মুস্তাকির। وكذبوا واتبعوا أهواءهم وكل أمر مستقر। এবার আমরা যে বানান করেছিলাম সে আয়াতগুলোকে রিডিং পড়ে নেব। সূরাতুল কমারি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। اقتربت الساعة وانشق القمر وإن يروا آية يعرضوا ويقولوا سحر مستمر وكذبوا واتبعوا أهواءهم وكل أمر مستقر।